জোনাকি জ্বলে? জোনাকির আলো জ্বলে?
বুঝতে পারলাম না।
কচ্ছি জোনাকির তো জোনাকির আলো জ্বলে না?
জ্বলেই তো, এটা তো সবাই দেখতে পারবে।
তা আমি তো তাই বলতেছি যে জোনাকি আলো কি জ্বলে?
সেটা তো আপনি জানেননি, দেখিনি, তার আবার জোনাকি আলো জ্বলে মানে কি?
দর্শক, জোনাকি কিন্তু বিয়ে করবে। হ্যাঁ, দেন কত সুন্দর জোনাকি, ও কিন্তু রাতে যা আলো দেয়। যে যদি যে ওর বিয়ে করবে রুমের মধ্যে ভাল্ব লাগবে না, এমনি আলো হয়ে যাবে রুম, তাই না? জোনাকির আলো জ্বলে রুম আলো হয়ে যাবে না? জোনাকি বাসা কোথায়?
মিরপুরে ভাড়া থাকি, মানুষের ভাড়া থাকি, মানুষের বাড়ি,
মিরপুরে। কি কাজ করো তুমি?
মানুষের বাসা বাড়িতে নানির কাছে থাকি। ছোটবেলায় মা বিয়া বসে গেছে এখানে, বাবা আগে বিয়া করে চলে গেছে। অনেক কষ্ট দুঃখে দিন যাইতেছে ভাই, অনেক কষ্ট করে প্রতিবেদনের সামনে আইছি। সুন্দর মনের মানুষ পাইলে জীবন সঙ্গিনী করবো।
সুন্দর মনের মানুষ হলেই জীবন সঙ্গী করবা?
যে আমার দায়িত্ব নিতে পারবে, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ার সুযোগ করে দেবে, বা মনে করো বাড়িতে বসতে পারবে, এরকম মনের।
বসে রাখলে তো মোটা হয়ে যাবে না,
ভাই সেইটা কি যে পাঁচ ওয়াক্ত নামাজ কাজ করেই তো খাইবো ভাই, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ার মনে করো সময়টা দিবে, কইরা দিবে।
মোটা বসে থাকে মোটা মোটা হয়ে গেলে তখন কিন্তু আর এক বিপদ হবে, তখন খাওয়া বন্ধ হয়ে যাবেন জানো। ওই যে বড় লোকরা দেখবা বসে খাতে খাতে মোটা হয়ে যায়।
না ভাই, আমি বসে থাকতে চাই না, আমি শুধু চাই যে আমার দায়িত্বটা নিবে, আমি কাজ করে খাওয়ার সুযোগ করে দেবে।
হ্যাঁ, আমাদের দিকে একটু তাকায় কথা বলো, আমরা কি আবার চেহারা কি আবারই খারাপ নাই? এবার বলো
ভাই আমি অনেক কষ্ট দুঃখ প্রতিবেদনের সামনে আইছি যে আমার জীবন সঙ্গিনী হবে, সুখে দুঃখে পাশে থাকবে, এরকম মনের মানুষ হলে তাকে আমি জীবন সঙ্গিনী করবো। অনেক কষ্ট করে প্রতিবেদনের সামনে আইছি ভাই।
কিসের কষ্ট বলো তো এটা।
কিসের কষ্ট যে এখন দায়িত্ব নেওয়ার মতো দেখা যাইতাছে কেউ নাই, অনেক কষ্ট দুঃখে দিন যাইতাছে, দুই বেলা খাওয়া জুটতাছে না, অনেক কষ্ট আছে ভাই।
প্রিয় দর্শক, এই মেয়েটাকে দেখেন, জোনাকি নাম, মেয়েটার বাবা মা কি করে?
বাবা বিয়া করে চলে গেছে গা, পরে মারও ছোটবেলায় এক জায়গায় ছোট থাকতে আমি তখন বিয়ে।
বাপও বিয়ে করে চলে গেছে, মাও বিয়ে করে চলে গেছে। তোমাদের সকলেরই বাপ মা বিয়ে করে চলে যায়
সবার কথা জানি না ভাই, আমি নিজের কথাটা বলছি। সবাই কে কি করছে কি না করছে এটা আমি কেমনে জানবো?
সবার। তো এখন তুমি থাকো কার কাছে? একটু এদিকে ঘোরো, ওদিক ঘুরছো কে?
নানির কাছে থাকি,
এনে দাঁড়াও, এখানে দাঁড়াও, মানে ক্যামেরার দিকে তাকায় কথা বলো। নানির কাছে তো মা নাই, নানির কাছে কেমনে থাও?
নানির কাছে থাকি, নানির কাছে থাকি। মা এখানে বিয়ে হয়ে যাওয়া নানি রাখে দিয়েছিল আমাকে।
নানির বিয়ে হয়ে গেছে?
না, মায়ের কথা বলতেছি না।
ও, যদি কেউ যোগাযোগ করতে চায় যোগাযোগের ব্যবস্থা আছে?
হ্যাঁ, আমার ফোন নাম্বারটা দিন।
দর্শক, জোনাকির নাম্বারটি বলে দিচ্ছি। তার নাম্বারটি বলা যে কি যে দুর্দর্শ ব্যাপার, আমি বলতেছি। তার নাম্বারটি হলো 01766 879862, 01766 879862, 01766 879862। দর্শক, তার নাম্বারটি 01766 879862। দর্শক, আমরা অনুষ্ঠানে।